দুই মায়ের এক মেয়ে, এটা কিভাবে সম্ভব? ড্রয়িং রুমের সোফায় বসে এক বছরের ছোট রিয়াকে খাবার খাওয়াচ্ছে ফারজানা, কিন্তু খেতে চাচ্ছে না, প্রচণ্ড কান্নাকাটি করছে। ফারজানা রাগ করে চোখ গরম করে রিয়াকে ধমক দিয়ে বলল, খা, তাড়াতাড়ি খা বলছি, কোনো কান্নাকাটি করবি না, কে শুনে কার কথা। ফারজানার ধমকে রিয়া আরও জোরে কান্না শুরু করলো। রিয়ার কান্না শুনে দৌড়ে ড্রয়িং রুমে ছুটে আসলো শারমিন। রিয়াকে চিলের মতো ছো মেরে কোলে নিয়ে চোখ গরম করে ফারজানাকে শাসিয়ে বলল, খবরদার, আমার মেয়েকে আর মারবি না। ফারজানা দাঁড়িয়ে বলল, আমি রিয়াকে মারলাম কখন? ও কি তাহলে খালি খালি কান্না করছে? তুই ভেবেছিস কি আমি কিছুই বুঝি না? তুই রিয়াকে একদম সহ্য করতে পারিস না, ওকে তুই অহেতুক বকাবকি আর মারধর করিস। শারমিনের কথা শুনে ফারজানার মাথায় রক্ত টকবক করে ফুটতে লাগলো। উত্তেজিত হয়ে বলল, কি বললি তুই? আমি রিয়াকে মারধর করি? ওকে আমি সহ্য করতে পারি না, অহেতুক বকাবকি করি? হ্যাঁ করিস, আমার মেয়েকে তো সহ্য করতে পারিস না। শারমিন, মুখ সামলে কথা বল। রিয়া আমার মেয়ে, ওকে আমি বকবো, ওকে আমি মারবো, ওকে আমি আদর করব, তুই কোনো কথা বলতে পারবি না। রিয়াকে আরো শক্ত করে কোলের সাথে জড়িয়ে ধরে ন্যাকা কান্নার ভাব নিয়ে শারমিন বলল, হায় হায়, কি বলে, এই ডাইনি তো আমার মেয়েকে মেরে ফেলবে, চল মা, এই ডাইনির হাত থেকে আমরা পালিয়ে যাই, বলেই দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। ফারজানা রাগে ফোঁস ফোঁস করতে করতে বলল, কি বললি? তোর এত বড় সাহস, আমি ডাইনি? তোর ব্যবস্থা আজ আমি করছি, বলেই হন হন করে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। শারমিন দৌড়ে শাশুড়ির রুমের সামনে এসে ন্যাকা কান্না করতে করতে আম্মা আম্মা বলে চিৎকার করে ডাকতে লাগলো। শারমিনের শাশুড়ি আলতা বেগম রুম থেকে বের হয়ে বলল, কি হয়েছে, কান্না করছো কেন? রিয়া কান্না করছে কেন? আম্মা আর বলবেন না, ওই ডাইনি আমার মেয়েটাকে মেরে কিছুই রাখেনি। এমন সময় ফারজানা শাশুড়ির পাশে এসে দাঁড়িয়ে বলল, আম্মা একদম মিথ্যে কথা বলছে ও, আমি রিয়াকে মারিনি, কিন্তু ও আমার সাথে যাতা ব্যবহার করেছে। তুই যাতা মানুষ বলে আমার ছোট্ট মেয়েটাকে মারতে পেরেছিস, তোর সাথে আবার কিসের যাতা ব্যবহার করব? শারমিন আবারও বলছি, মুখ সামলে কথা বল, বারবার আমার মেয়ে আমার মেয়ে করছিস কেন? রিয়া আমার মেয়ে, ভালোই ভালোই ওকে আমার কাছে দিয়ে দে, তা না হলে কিন্তু কুরুক্ষেত্র বাজিয়ে দেবো। আম্মা আপনার সামনে দেখেছেন ফারজানা কেমন ব্যবহার করছে আমার সাথে, আপনি কিছু বলছেন না কেন? আলতা বেগম বলল, তোমরা দুজনেই তো দেখছি উচ্ছৃঙ্খল হয়ে গেছো, একে অপরকে ন্যূনতম সম্মানটুকু করছো না, আর মেয়ে নিয়ে এমন টানাটানি করছো কেন? শারমিন বলল, ও আমার মেয়েকে মারধর করবে আর আমি কিছুই বলতে পারবো না, উল্টো আপনি আমাকে উচ্ছৃঙ্খল বলছেন। ফারজানা বলল, আম্মা এটা কোনো বিচার হলো না, আমি ন্যায্য বিচার থেকে বঞ্চিত হলাম, আপনি আমার মেয়েকে আমার কোলে দিয়ে দিতে বলুন, ওর খাবার এখনো শেষ হয়নি। অস্থির হয়ে শারমিন বলল, না না, আমার মেয়েকে আমি ওর কাছে দেব না, ও এখনো ভয়ে কান্নাকাটি করছে, ওর মতো ডাইনিকে আমার মেয়ে ভয় পাচ্ছে, বলেই তার বেডরুমের ভেতরে গিয়ে দরজাটা আটকে দিল। আম্মা দেখেছেন আপনার সামনে ও কি করলো? সবই দেখলাম, সবই বুঝলাম, এখন আমার কাছে নালিশ করছো কেন? খাল কেটে তো কুমির তুমিই এনেছো, এখন তুমিই সামলাও, বলেই আলতা বেগম তার রুমের ভেতরে চলে গেল। আম্মা সুবিচার পেলাম না, আপনি সুবিচারও করবেন না, কারণ আপনি তো শারমিনকে বেশি সাপোর্ট করেন, আমি আমার শ্বশুরের কাছে যাচ্ছি, বলেই রাগে ফোঁসফোঁস করতে করতে বারান্দার দিকে চলে গেল। বারান্দায় বসে শামসুল আলম পত্রিকা পড়ছিল। এমন সময় ফারজানা কান্না করতে করতে বারান্দায় এসে শ্বশুরের পাশে দাঁড়িয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করতে লাগলো। শ্বশুর বসা থেকে দাঁড়িয়ে অবাক হয়ে জানতে চাইলো, কি হয়েছে বৌমা, তুমি এভাবে কান্না করছো কেন? আব্বা, আমি রিয়াকে খাবার খাওয়াচ্ছিলাম, ও কান্না করছিল দেখে ওকে একটু ধমক দিয়েছিলাম, এমন সময় শারমিন এসে চিলের মতো ছো মেরে রিয়াকে কোলে নিয়ে আমার সাথে যা তা ব্যবহার করেছে, আমি নাকি ওর মেয়েকে মারধর করেছি, এই অভিযোগে অভিযুক্ত করেছে। আমার শাশুড়ি আমার কাছে কান্নাকাটি করে আমার নামে মিথ্যে বিচার দিয়েছে। রিয়াকে ওর সন্তান ওর সন্তান বলে রুমের ভেতরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। আমি আম্মার কাছে আমাকে অপমানের কথা খুলে বললাম, কিন্তু আম্মা আমাকে উল্টো বলল আমি নাকি খাল কেটে কুমির এনেছি। শামসুল আলম মুচকি হেসে বলল, বোমা, তোমার শাশুড়ি কথা তো মিথ্যে বলেনি। আব্বা, আপনিও আম্মার কথার সাথে একাত্মতা প্রকাশ করলেন। যেটা সত্য সেটা তোমার শাশুড়িও বলেছে, আমিও বলেছি। ভুলটা তুমিই করেছো। কি ভুল করেছি আব্বা? একবার মনে করে দেখো কি ভুল করেছো তুমি। ফারজানা ভাবতে লাগলো, প্লিজ শারমিন, তোর দুহাত জোর করে অনুরোধ করছি, তুই আমার কথাটা রাখ। শারমিন বসা থেকে দাঁড়িয়ে গিয়ে বলল, অসম্ভব, এটা কোনোদিনও সম্ভব না। কেন সম্ভব না? স্বামী মারা গেছে, কতদিন আর একা একা থাকবি? আমি সারা জীবন একা থাকতে পারবো, কিন্তু তুই আমার প্রাণের চেয়ে প্রিয় বান্ধবী, আমি তোর ক্ষতি করতে পারবো না। ফারজানা শারমিনের পায়ে পড়ে কান্না করতে করতে বলল, আমি তোর পায়ে ধরে বলছি, তুই আমার কথাটা শোন। আমি মা হতে চাই, তুই আমার স্বপ্নটা পূরণ কর। তুই আমার স্বামী পাভেলকে বিয়ে কর, আমার স্বপ্ন তুই পূরণ কর, আমাকে তুই নিরাশ করিস না। ফারজানাকে হাতে ধরে তুলে ফারজানার চোখের পানি মুছে দিয়ে শারমিন বলল, তোকে আমি অনেক ভালোবাসি, তোর সতীন হয়ে তোর ক্ষতি করতে আমি চাইনি, কিন্তু তোর চোখের পানি বলছে তুই মা হওয়ার জন্য ব্যাকুল হয়ে আছিস। ঠিক আছে, আমি তোর স্বামীকে বিয়ে করব, আমি তোর মা হওয়ার স্বপ্নটা পূরণ করব। ফারজানা খুশি হয়ে গেল, শারমিনকে বুকের সাথে জড়িয়ে ধরল। কি মনে পড়েছে? তুমি তো পাভেলের জন্য তোমার বান্ধবীকে এই বাড়িতে বউ করে এনেছিলে, আজ সে বান্ধবী তোমাকে হাইকোর্ট দেখাচ্ছে। তাহলে তোমার শাশুড়ি আর আমি ভুল কি বললাম? কান্নাকাটি হলে সমাধানের পথ খোঁজো। তোমাদের দুজনের মিলমিশ তোমাদের দুজনকে করতে হবে। আমরা বুড়ো বুড়ি আর কতদিন বাঁচবো? তোমাদেরই তো এই সংসারে হাল ধরতে হবে। তোমরা যদি দুজন এভাবে চুলাচুলি করো তাহলে তোমাদের চোখের সামনে অন্ধকার ছাড়া আলোর দেখা পাবে না। বলেই বাসার ভেতরে চলে গেল শামসুল আলম। ফারজানা ভাবনায় পড়ে গেল। শামসুল আলম ছোট বউ শারমিনের রুমের সামনে এসে ছোট বৌমা ছোট বৌমা বলে ডাক দিল। শারমিন রুমের বাহিরে এসে জানতে চাইল, আব্বা আমাকে ডেকেছেন? হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি। আব্বা, আপনি কি শুনেছেন রিয়াকে আপনার বড় পুত্রবধূ মারধর করেছে, আমার সাথে আর আম্মার সাথে উচ্চস্বরে ঝগড়া করেছে। ছোট বৌমা, আমি সবই শুনেছি। আচ্ছা, তুমি কি এই বাড়িতে প্রথম এসেছো নাকি বড় বউ এই বাড়িতে প্রথম এসেছে? কেন আব্বা, হঠাৎ এই কথা জানতে চাচ্ছেন কেন? আমার মনে হয় তোমার মনে নেই, সেজন্যই তোমাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য জানতে চাইছি। ফারজানাই প্রথম এসেছে। রিয়া কি তোমার সন্তান নাকি ফারজানার সন্তান? আব্বা, আপনি সব জেনে শুনে এ কথা জানতে চাইছেন কেন? তাহলে তুমি সব জেনে শুনে বড় বউয়ের সাথে অহেতুক ঝগড়া করো কেন? আব্বা, আপনি কিন্তু ফারজানার পক্ষ হয়ে কথা বলছেন। ফারজানা এই বাড়িতে প্রথম বউ হয়ে এসেছে, আমি তোমার চেয়ে ওকে ভালো করেই চিনি। কিন্তু তুমি ভুলে গেছো তোমাকে ফারজানা এই বাড়িতে বউ করে নিয়ে এসেছে। আরও ভুলে গেছো রিয়া কার সন্তান, রিয়াকে তোমার কোলে কে তুলে দিয়েছিল। একবার মনে করে দেখো, কি মনে পড়ছে? শারমিন ভাবনায় পড়ে গেল। জানি না তুমি কি করতে চাচ্ছ ফারজানা, আমি মনে করি এবারের সিদ্ধান্তটাও তোমার ভুল, কোনো ভুল সিদ্ধান্ত নয়। তুমি দেখবে আমি যা করছি আমাদের ভালোর জন্যই করছি। তোমার সম্পূর্ণ একটা ভুল সিদ্ধান্তর কারণে আমাকে দ্বিতীয় বিয়ে করতে হয়েছে। তোমাকে আমি বারবার বোঝানোর চেষ্টা করেছি, তোমাদের কারণে নয়, আমার শারীরিক সমস্যার কারণে আমি বাবা হতে পারবো না। তারপরও তোমার বান্ধবীকে তুমি আমাকে বিয়ে করতে বাধ্য করেছো। এখন আবার কার সন্তান তুমি দত্তক নিয়ে নিজের সন্তান বানাতে চাইছো? দেখো, সন্তান আমাকে মা ডাকবে, তোমাকে বাবা ডাকবে, আব্বা আম্মাকে দাদা দাদি ডাকবে, শারমিনকে মা বলে ডাকবে। তুমি দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করছো, কিন্তু আমার মনে কুডাক ডাকছে। মন বলছে এই বাচ্চা নিয়ে সংসারে অশান্তি সৃষ্টি হবে, যেমনটা দিনের পর দিন অশান্তি সৃষ্টি হয়েছে শারমিনকে দ্বিতীয় বিয়ে করার পর। তুমি সব ভুলে যাও, আমার সাথে এতিমখানায় চলো, আমরা বাচ্চা নিয়ে সরাসরি বাসায় চলে আসবো। প্লিজ জীবনের শেষ অনুরোধটা রাখো। ফারজানা অনেক অনুনয় বিনয় করার পরে পাবেল রাজি হলো। তারা হাসপাতালের দিকে চলে গেল। বিকেলবেলা কলিং বেলের শব্দে শারমিন দরজা খুলে দিতেই বাচ্চা কোলে বাসায় প্রবেশ করলো ফারজানা ও পাভেল। ফারজানার কোলে বাচ্চা দেখে শারমিন তো অবাক, কৌতূহল নিয়ে জানতে চাইলো এই বাচ্চা কার। ফারজানা হাসি মুখে শারমিনের কোলে বাচ্চা তুলে দিয়ে বলল, এই বাচ্চাটা আজ থেকে তোর আর আমার, আজ থেকে এই বাচ্চার আমরা দুজনেই মা, আর এই হলো ওর বাবা। শারমিন বলল, ফারজানা এর মানে কি? তুই কি আমার সোজা কথাটা বুঝতে পারছিস না? আজ থেকেও আমাদের সন্তান, আমরা ওকে লালন পালন করে বড় করব। শারমিন বাচ্চাটার মুখের দিকে তাকালো, ফারজানার কোলে তুলে দিয়ে বলল, আমার বাচ্চা লাগবে না, আর এত ছোট বাচ্চা আমি কোলে নিতে পারি না, তুই তোর বাচ্চা লালন পালন করিস, বলেই তার রুমের দিকে চলে গেল। পাবেল বলল, এই হলো গন্ডগোল লাগার প্রথম ধাপ, খেলা তো কেবল শুরু। সেদিন তুমি রিয়াকে কোলে তুলে নিতেই চাওনি, লালন পালন করা তো দূরের কথা। বড় বৌমা রান্না করছে, রিয়া বিছানায় কান্না করছে, তুমি একবারও ফিরেও তাকাওনি। আস্তে আস্তে রিয়া বড় হলো, হাঁটা শিখলো। তুমি সামনে দিয়ে হেঁটে গেলে ফারজানাকে যখন মা মা বলে ডাক দিত, তখন তোমার হিংসা আস্তে আস্তে শুরু হলো। তোমারও ইচ্ছে করলো মা ডাক শুনবার। তখন থেকে রিয়াকে তুমি ভালোবাসতে শুরু করলে, নিজের সন্তান হিসেবে স্বীকৃতি দিতে চাইলে। শারমিন কোনো কথাই বলছে না, মাথা নিচু করে আছে। এমন সময় শারমিনের শাশুড়ি ও ফারজানা শ্বশুরের পাশে এসে দাঁড়ালো। শারমিনের শাশুড়ি বলল, তোমার শ্বশুর কিন্তু একটিও মিথ্যে বলেনি, শুধু তোমার দোষের কথা বলবো না, বড় বৌমারও দোষ আছে। দুজনে কম বেশি রিয়াকে নিয়ে রেষারেষি শুরু করেছো, যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হয়েছে। কিন্তু দুজনেই ভুলে গেছো রিয়া তোমাদের কারোরই সন্তান না। শারমিন তার ভুল বুঝতে পারলো। ফারজানার কাছে এসে ফারজানার হাত ধরে বলল, বান্ধবী আমার ভুল হয়েছে, আজ থেকে রিয়াকে নিয়ে বাড়াবাড়ি করব না। ফারজানা বলল, আসলে আমিও ভুল করেছি, কানে হাত না দিয়ে চিলের পিছে ছুটেছি, তোর জীবনটাও নষ্ট করেছি, নিজেও কোনোদিনও মা হতে পারবো না, তোকেও মা ডাক থেকে বঞ্চিত করেছি। আগে যদি জানতাম সমস্যাটা পাবেলের, তাহলে তোকে আমার সতীন বানাতাম না। শারমিন বলল, তুই ভুল বুঝছিস, রিয়া তো তোকে আমাকে দুজনকে মা বলে ডাকে, আরেকটা বাচ্চা আমরা দত্তক নেব, ওরা দুজন মিলেমিশে চিৎকার দিয়ে আমাদের মা বলে ডাকবে। সবাই হা হা করে হেসে উঠল। প্রিয় ভিউয়ার্স, মা ডাকাটা কতটা মধুর, বাবা ডাকা যে কতটা প্রিয়, তা শুধু নিঃসন্তান দম্পতিরাই জানে। তাদের প্রতি রইল সম্মান ও ভালোবাসা। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।